হ্যালো,
হ্যালো, রুবা বলছেন? হ্যাঁ, আমি মিস্টার সিদ্দিকী বলছি। সেদিন যে আপনি আপনার বায়োডাটাটা আমাকে দিয়ে গিয়েছিলেন, ওটা তো তখন তাড়াহুড়ো করে দেখা হয়নি, বোঝেনি তো কত কাজে ব্যস্ত থাকি। পরে আমি দেখলাম সিভিটা, আপনার তো you are very qualified এই চাকরির জন্য। তো আপ আপনি ধরে নেন আপনার চাকরি হয়ে গেছে, তো আপনার সঙ্গে বসে একটু খোলামেলা কথা বলে নিতাম। আমি এখন আমার বাগান বাড়িতে আছি। আপনি কোথায় থাকেন জানো?
আমি স্যার ফরাশগঞ্জে আছি।
ও আচ্ছা, ফরাশগঞ্জে, কোনো অসুবিধা নাই। ওখানে আমার একটা গাড়ির গ্যারেজ আছে, ওই গ্যারেজকে আমি বলে দিচ্ছি, তারা একটা গাড়ি নিয়ে সূত্রাপুর থানার সামনে যাবে। আপনি ওই গাড়িটাতে চেপে সোজা চলে আসুন আমার এখানে। Don't be late, আমি কিন্তু আপনার জন্য অপেক্ষা করছি এখানে। হ্যাঁ, বাই। আসো আসো, তোমার জন্যই তো পসরা সাজিয়ে বসে আছি। সবার জন্য তো আর এমনি সাজিয়ে বসে থাকি না, শুধুমাত্র যাদের ভালোবাসি তাদের জন্যই তো এমনি পসরা সাজিয়ে বসে থাকি। অবশ্য তোমাকে ভালোবাসার সুযোগ আর পেলাম কোথায়? ভবিষ্যতে হয়তো সে সুযোগটা হলেও হতে পারে। তুমি কি বলো? কি ঘাবড়ে যাচ্ছ নাকি প্রশ্ন শুনে? ঘাবড়াবার কিছু নেই, আমি কারো উপরে জোর করি না, কারো উপরে হামলা করি না। আমার উপরে আমি চাই সবাই এসে হামলে পড়ুক। আমার উপর আমার উপরে হামলা না পড়লে আমি কাউকে গ্রহণ করি না। কিন্তু তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি কি করব? মাতলামো করব না, চোর করব না। আমি বড় জোর তোমার হাত দেখতে চাইব। তোমার হাত দেখে বলে দেব তোমার ভবিষ্যতে কি আছে। তোমার হাত কার হাতে পড়েছে তুমি জানো? কি হলো, তুমি কি আনস্মার্ট নাকি? হ্যাঁ, শোনো, আমি হচ্ছি এরকম চুম্বকের মতো, আমার কাছে সবাই ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে, ছুটে ছুটে আসে।
সিদ্দিকী সাহেবের মতো লোক কিভাবে কাজটি করতে পারলো? আমার বাবার বয়সী লোক হয়ে কিভাবে কাজটি করলো? আমার ঘৃণা হচ্ছে, আমি স্তব্ধ হয়ে যাচ্ছি। শোনো, এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় চাকরির জন্য তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না, আমি তোমাকে চাকরি দেবো। যাও, গাড়িতে ওঠো।
আচ্ছা, সেদিন না আপনি বলেন যে সিদ্দিকী সাহেব আপনার বাবার বয়সী, কিন্তু আমি যতটুকু জানি সে তো আপনাদের ফ্রেন্ড, সম মানে সমবয়সী। তাহলে বাবার বয়সী বললেন যে?
হ্যাঁ হ্যাঁ, আগে সমবয়সী ছিলাম তো, কিন্তু গত ছ বছরও আমার সিনিয়র হয়ে গেছে।
তো কিভাবে
কিভাবে জানো? এই কোনো অ্যাকাউন্ট কিন্তু এই হিসাবটা মেলাতে পারবে না। তোমাকে বলছি, গত ছ বছরে আমার বয়স যে জায়গায় দাঁড়িয়ে আছে ওখানে আমি রেখে দিয়েছি, মানে ছেচল্লিশ, ওটাকে আমি বাড়তে দিইনি।
বলেন? ও
আর ওকে ওই গত ছ বছরে প্রতি বছর দুই বছর করে বাড়িয়ে দিয়েছি। ছয় গুণ দুই, ছয় দুগুণে বারো, ছেচল্লিশের সঙ্গে বারো যোগ করলে কত হয়?
হুম,
আটান্ন। ও আটান্নতে পৌঁছে গেল, আর আমি ছেচল্লিশে থেকে গেলাম। কিন্তু আমি ভেবে দেখলাম একটি মানুষের বয়স এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। এটা বিবেক বর্জিত, এটা আদর্শ বর্জিত। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আগামী বছর থেকে আমার বয়স প্রতি বছর এক বছর করে কমিয়ে দেবো। এভাবে যদি কমতে থাকে দেখবা একটা সময় বয়স বলে আমার কিছু নেই, আমি শূন্য হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আমার জব ডেসক্রিপশন কি? মানে আমাকে কি কি কাজ করতে হবে?
ফাইলপত্র দেখবা, বিলপত্র দেখবে, অফিসে যাবার কি
ও, আমার বেতন কত হবে?
কত চাচ্ছ?
বিশ হাজার?
ডান, বিশ হাজার টাকা পাবা।
আচ্ছা, আর গান?
গান? গানের কি হয়েছে?
এই যে আপনি রোজ রোজ একই গান শোনান, এর জন্য এক্সট্রা পেমেন্ট দিবেন না? Extra curricular activities?
এই গানের জন্য তোমাকে আমি এক্সট্রা পাঁচ হাজার টাকা দেবো।
ও
অন্য কিছু করতে চাইলেও তোমাকে আমি টাকা দেবো, কিন্তু আমি অন্য কিছু তোমাকে আমি করবো না, কারণ আমি বিবাহিত, আমার নৈতিকতা আছে, আমার বিবেক আছে, এই জন্য আমি কিছুই করবো না, আমি শুধু গান শোনাবো।
আচ্ছা আচ্ছা, শুধু গান শোনালে হয়ে যায় আপনার?
হ্যাঁ।
নপুংসক কোথাকার।